আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে তিরমিজি শরীফের একটি হাদিস শোনাবো। সেই হাদিসের মধ্যে আছে, খাওয়ার পর দোয়াটি পড়লে সকল সগীরা গুনাহ মাফ। প্রিয় দর্শক, তাহলে আমরা এই আমলটি অবশ্যই করব। চলুন তাহলে, খাওয়ার পর দোয়াটি পড়লে সকল সগীরা গুনাহ মাফ। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড একশো চৌরাশি পৃষ্ঠায় এই দোয়াটি পাবেন। আমি সরাসরি কিতাবের আলোচনা করব, কিতাব দেখাবো ইনশা আল্লাহ। যারা আরবি পড়তে পারে না তার জন্য বাংলা তর্জমা দেওয়া থাকবে। আমি বাংলা তর্জমা করে আপনাদেরকে দেখাবো, কিতাবের রেফারেন্স দেখাবো। আমি যেই কিতাব থেকে আলোচনা করব এই কিতাবটি যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার সাথে এই নাম্বারে কল করতে পারেন। আপনার নিজ ঠিকানাটা আমাকে দিবেন, আমি আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দেব ইনশা আল্লাহ। আমাদের ইসলামিক ভিডিও দেখার জন্য আপনাকে সবিনয় অভিনন্দন জানাই। আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের চ্যানেলের নাম আমল টোয়েন্টি ফোর। চলুন তাহলে আর দেরি না করে এখনই আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। বান্দা, এই যে দেখুন এখানে লেখা আছে, খাওয়ার পর বান্দা যে দোয়া পাঠ করলে তার পূর্বাপর সগীরা গুনাহ খাতা মাফ করা হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ খাওয়ার পরে এই দোয়াটি যদি পড়েন আপনার পূর্বের সকল সগীরা গুনাহগুলো মাফ। সরাসরি হাদিসের তর্জমা হযরত সাহল ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে তার পিতার সূত্রে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাওয়ার পর নিম্নলিখিত দোয়াটি পড়বে তার জীবনের পূর্বের সকল সগীরা গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। আর দোয়াটি হলো এই, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াত। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াত। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে এটা আহার করিয়েছেন এবং এটা আমাকে রিজিক দিয়েছেন আমার আমা আমরা তা হাসিল করা এবং প্রতিষ্ঠা বা শক্তি ছাড়াই। প্রিয় দর্শক, তাহলে দেখুন এই যে এখানে আমরা এক দেখতে পাচ্ছি, তাহলে চলুন সেই কিতাবের নাম কি। এই যে দেখুন তিরমিজি শরীফ পৃষ্ঠা নং একশো চুরাশিতে আপনারা এই দোয়াটি পাবেন।